ডাক্তার নাবিল ভাইকে চেনেন? নোবেল ভাইকে চেনেন? আপনাদের সাথে মাঠে বসে ওয়াজ শুনতেছে, চিনতে পারতেছেন না, মুখ বান্দা, গায়ে চাদর দিয়া। থাক, ডানে বামে তাকায় খোঁজার দরকার নাই। আমার চোখ আবার সাংঘাতিক আল্লাহ দান করছে। তো এই জন্য ওনার আব্বা, আমাদের যারা সভাপতি মাহফিলের আয়োজক, তাদের প্রতি তো কৃতজ্ঞতা আছেই, কিন্তু এই ভাইদের দাবি এবং উপেক্ষা না করতে পারার কারণে আজকে আমি আমার অনেকগুলি না আসার কারণের মধ্যেও আপনাদের কাছে এসে উপস্থিত হয়েছি। আমি আসছি এই জায়গায়, আমার কিছু ভালোবাসার ভাই আছে, এই ভাইয়েরা আমাকে বলছে আসা লাগবে, আগের দিন কোথায় পরের দিন কোথায় কোনো হিসাব নাই, জাস্ট বলছেন ভালোবাসার দাবিতে আমি এইটা লিখে ফেলছি। এই ভালোবাসার দুইটা ভাই আছে যারা আপনার এই জেলা, আপনার এই আশপাশটাকে পুরা পৃথিবীর কাছে এখন চিনাইছে, চেনেন?